প্রচারে গিয়ে ভোটারের জ্বলন্ত কাঠের উনুনে ফুঁ দিয়ে bjp সমালোচনায় সরব sujata mondal. প্রচারের ফাঁকে ঢুকে পড়লেন গৃহস্থের রান্নাঘরে। সেখানে জ্বলন্ত কাঠের উনুনের পাশে বসে ফুটতে থাকা ভাতের হাঁড়ি দেখিয়ে প্রার্থী সরব হলেন কেন্দ্র সরকারের সমালোচনায়। প্রচারে বেরিয়ে এমন কাণ্ডই করে বসলেন bishnupur এর তৃণমূল প্রার্থী sujata mondal. প্রচারে বেরিয়ে bishnupur এর তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের কাণ্ড কারখানায় কখনো বিতর্ক তৈরি হয়েছে, কখনো আবার তার কাণ্ড কারখানা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে আগুনের বেগে। রবিবারও প্রচারে বেরিয়ে তেমনই এক কাণ্ড করে বসলেন sujata mondal. রবিবার সকালে স্থানীয় বিধায়ক ও পুরপ্রধানকে সঙ্গে নিয়ে sujata mondal প্রথমে যান বোলতলা বুড়ো শিবের মন্দিরে। সেখানে পুজো দিয়ে bishnupur শহরে পায়ে হেঁটে প্রচারে বের হন। প্রচারে গিয়ে এক গৃহস্থের হেসেলে ঢুকে পড়েন তিনি। সেখানে তখন জ্বলন্ত কাঠের উনুনে ভাত ফুটছিল। নিজেই জ্বলন্ত উনুনের সামনে ফু নল হাতে নিয়ে বসে পড়েন sujata mondal. পরে বাড়ির গৃহবধূকে পাশে বসিয়ে গ্যাসের দাম নিয়ে কেন্দ্রের কড়া সমালোচনা করেন sujata mondal. সমালোচনা শেষে হাতে থাকা ফু নলের সাহায্যে উনুনে ফু দিয়ে সুজাতা দাবি করেন, সামনের নির্বাচনে এভাবেই ফু দিয়ে bishnupur লোকসভা থেকে তিনি bjp কে উড়িয়ে দেবেন।
এই ফু দিয়েই আমি এবার bjp কে ফুৎকারে ওড়াবো bishnupur লোকসভা থেকে। আজকে bishnupur শহরে প্রথমে বুড়ো শিবতলায় পুজো দিয়ে আজকে বিভিন্ন ওয়ার্ডে আমরা প্রচার শুরু করেছি। দু তিনটে ওয়ার্ড ঘুরতে ঘুরতে এখন এই ওয়ার্ডে এসেছি, এটা ছ নম্বর ওয়ার্ড। এবং এখানে একটাই জিনিস ফিল করলাম, মানুষের আফসোস। এখানে গত পুরসভা ভোটে bjp জিতেছে, তারপরে bjp র কাউন্সিলরকে তারা পাশে পায়নি, খোঁজও রাখেনি, এবং bjp র এমপির বলছে আমরা চেহারাই দেখিনি, শুনেছি উনি bishnupur এর মানে বিদায়ী সাংসদ। তো মানুষ খুব আফসোস করছে bjp কে ভোট দিয়ে, এবং তারা পরিষ্কার বলছে যে আমরা ভুল শুধরে নেব, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই থাকবো।
কি বলছে এলাকার মানুষ? তো অনেকেই বলছে ঘর পাননি, সমস্যায় রয়েছে, কি সুরাহা দিলেন তাদের?
ঘর দেওয়াটা কার কাজ ছিল বলুন তো? ঘর দেওয়াটা কাজ ছিল bjp র, তারা কেন্দ্রীয় সরকারের। আজকে আমার বাংলার মানুষ, আমার bishnupur লোকসভার মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের মাথার উপর ছাদ চাইবে, এটাই তো স্বাভাবিক। মানুষের তো তিনটে বেসিক নিড, খাদ্য, বস্ত্র, বাসস্থান। খাদ্যটা বন্ধ রেখে দিলে, বস্ত্রটা তো ছেড়ে দাও, বাসস্থানটাও বাদ দিয়ে দিলে, একশো দিনের কাজের টাকা বন্ধ রাখছো, আবাসের টাকা বন্ধ রাখছো। কিন্তু চিন্তা করবেন না, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। একশো দিনের কাজের টাকা যেটা bjp র দেওয়া ছিল সেটা মমতাদি দেওয়া অলরেডি শুরু করে দিয়েছেন, প্রচুর পরিবার উপভোক্তারা পেয়ে গেছে। এবং আবাসের টাকাটাও আগামী মে মাস থেকে লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার করাবে মানুষ, এই বিশ্বাস। এবং মমতা প্রচার ছাতু খেতে খুব ভালো লাগে, ছাতুটা একটু এনার্জিটা বেশি দেয়। তো এভাবেই পেট ঠান্ডা রাখবে, মন ঠান্ডা রাখবে, এরকমই হালকা কিছু খেয়েই বেশিরভাগ দিন প্রচারে বেরোই। আর এবার আমি গতকাল থেকে শুরু করেছি, যেখানে যেখানে প্রচারে যাব সেখানকার লোকাল নেতৃত্বকে বলে দেবো একটু জল ছাঁকা ভাত আর একটু ছাতু আর একটু মানে নুন রাখতে, মানে এটা খুব উপকারী শরীরের জন্য।
কর্মীরাও তো হাঁটছে, প্রচুর তাপমাত্রা, তাদের জন্য কিছু বলবেন?
আমি চাই আমার প্রত্যেকটা কর্মীরা যেন মানে জলছাঁকা ভাত খায়, কারণ এটা খুবই শরীরের জন্য উপকারী এই সময়। এবং তাদেরকে আমি বলবো সবাই শরীর সুস্থ থাকতে। আর আমি প্রত্যেককে ঠিক করেছি ওআরএস এর ব্যবস্থা করব, মানে প্রতি
একেবারে পারদ তো চড়ছে, ঘাম ঝরছে, প্রচারে কি আরো ঝাঁঝ বাড়াবেন?
প্রচারে ঝাঁঝ, আমি এমনি হাসির রানী, ঠিক আছে, কোনো চিন্তা নেই। আর আমি bishnupur এর ঘরের মেয়ে। এই প্রথম bishnupur এর মানুষ বিশ্বাস রাখি মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাবে এবং দীর্ঘ অনেকগুলো বছর পর bishnupur এবার নিজের ঘরের মেয়েকে পাবে। আমি তো একটাই কথা বলছি, vote for Mamata, vote for Sujata.